গড়েছো তুমি এই পৃথিবী যাহা তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছো তুমি এই পৃথিবী যাহা তুমি অসীম তুমি মহা ছ তুমি এই পৃথিবী তুমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি তুমি পৃথিবীর পালনকারী তুমি জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহাজ তুমি অসি তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহাজ তুমি অসি তুমি মহান এই পৃথিবীর তারায় তারায় দূর আকাশে তারায় তারায় এই পৃথিবীর তারায় তারায় দূর আকাশে তারায় তারায় এই পৃথিবীর তারায় তারায় দূর আকাশে তারায় তারায় আমি তোমার তরে জয় পেয়ে ঈдой তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি